হ্যালো এভরিওয়ান, আজকের রচনার বিষয় কালী পূজার সন্ধ্যা। কালী পুজোর দিন সন্ধ্যাবেলা প্রত্যেক বাড়ি আলোকমালায় সেজে ওঠে। অমাবস্যার অন্ধকার দূর হয়ে যায় হাজার দীপাবলির আলোকে। মাটির প্রদীপে তেল দিয়ে আলো জ্বালাবার রীতি বহুদিন আগের থেকেই প্রচলিত। তবে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুরই পরিবর্তন হয়। এখন মাটির প্রদীপের আলো কম দেখা যায়, সেখানে স্থান করেছে মোমবাতি। আজকাল বৈদ্যুতিক টুনি বাল্ব, লেড ইত্যাদি বিশেষ ভূমিকা নিয়েছে। শুধু আলো নয়, অনেক রকম আতশবাজি কালী পূজার সন্ধ্যায় পোড়ানো হয়। ফুলঝুরি, রং মশাল, তুবড়ি, হাউই ইত্যাদি বাজির আলোতে চারদিক আলোময় হয়ে ওঠে। কয়েক বছর ধরে শব্দ দূষণের আশঙ্কায় শব্দবাজি আইন করে নিষিদ্ধ করা হয়েছে। কালী পূজার সন্ধ্যায় অনেকে প্রতিমা ও মণ্ডপসজ্জা দেখতে বের হন। ছোট ছোট ছেলেমেয়েদের কলকাকলিতে চারদিক ভরে যায়। কোথাও কোথাও মাইকে শ্যামা সঙ্গীত বাজানো হয়।